বেশি বেশি হস্তমৈথুন করলে কি কি সমস্যা হয়, অনেকগুলো ভিডিওতে কিন্তু আপনারা এগুলো জানতে চান। আসলে সমস্যার বিষয়টা কিন্তু মেডিকেল সায়েন্সে ভিন্ন রকমের বলে থাকে, এছাড়া সামাজিক বা ধর্মীয় বিষয়গুলো আলাদা। আর এই যে সমস্যার কথা যদি বলেন, আমি বেশ কয়েকটা বিষয়কে আমি আলোকপাত করতে চাচ্ছি। যদি আপনি অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করেন তাহলে এক নম্বরে যদি বলি বা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যৌন উত্তেজনার যে আসক্তি সেটি তৈরি হতে পারে। হয়তোবা প্রথম প্রথম মনে হবে হ্যাঁ একটু করলাম, এটা তো ভালোই লাগছে, দ্বিতীয় দিন তৃতীয় দিন এরকম বাড়তে বাড়তে দেখা যাবে যে এটা এমন একটা আসক্তি তৈরি হয়েছে যে আপনি যখন শুরু করেন আপনার দুই তিন চার ঘন্টা চলে যাচ্ছে, হয়তোবা আপনার মা ডাকছে অথবা আপনার অন্য কেউ পরিচিত জন ডাকছে যে আসো আমাকে একটু সাহায্য করো, অথবা আপনার সময় হয়েছে স্কুলের, অথবা আপনার ব্যবসার কাজে কোথাও যাওয়ার কথা ছিল, আপনি হয়তো সেটা যেতে পারছেন না, আপনি জবের ক্ষেত্রে যে জবের কাজগুলো অফিসের কাজগুলো সেটা করতে পারছেন না। তো এই জিনিসগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। এবং অনেক ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো যদি হস্তমৈথুন বেশি করা হয় তখন বাস্তবতা থেকে কিন্তু তারা দূরে সরে যায়। এই জন্য অনেক ক্ষেত্রে আমাদের কাছে যখন কাউন্সেলিং নিতে আসে কাপলদের ক্ষেত্রে, অনেক সময় অনেক কাপল কিন্তু বলে যে আমরা মাস্টারবেশন বা হস্তমৈথুনের মাধ্যমেই কিন্তু আমি শান্তি পাই। এই যে শান্তিটা, এটা আপনার ফিজিক্যাল শান্তি, ফিজিক্যাল বা শারীরিক একটা শান্তি, কিন্তু মানসিক যে শান্তিটা, যে আমার ওয়াইফকে আমি ভালোবাসি, আমার হাজব্যান্ডকে ভালোবাসি দেখে এই এইভাবে করার মাধ্যমে আমার একটা তৃপ্তি আসছে, এই যে একটা আনন্দ, এই যে নিজেদের ভিতরে একটা একটা মেলামেশার মাধ্যমে যে সম্পর্কটা যতটা একটা শান্তি দেয়, এটা কিন্তু হস্তমৈথুনের মাধ্যমে কিন্তু কখনোই হয় না। এরপর অনেক সময় দেখা যায় যে এই যে বেশি হস্তমৈথুন যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা ঘুমের সমস্যা তৈরি করে এবং সেক্ষেত্রে আর নিজের ভিতরে একটা টেনশন বা মানসিক একটা অশান্তি কিন্তু তৈরি হতে পারে, এবং সেটি হতে পারে শারীরিক বিভিন্ন জায়গাতে ব্যথা অথবা মাথা ব্যথা, অনেকে বলে চোখে ব্যথা করে, হ্যাঁ এই জিনিসগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। এবং মানসিকভাবে সে লজ্জা বা গিল্ট ফিলিং, অনেক সময় তার আত্মবিশ্বাসহীনতা ভোগে, আত্মবিশ্বাস কমে গিয়েছে, সেটা কিন্তু তারা অনেক সময় চিন্তা করে। সো যতটুকু সম্ভব এই সম্পর্কে সেক্স এডুকেশন বা যৌন শিক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের এই ভিডিও অবশ্যই আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করবেন, তাহলে তারাও আপনার মাধ্যমে অনেক কিছু জানতে পারবে আশা রাখি। ধন্যবাদ, সালাম আলাইকুম।